আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আজ আমি তোমাদের মাঝে ছোট্ট একটা ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটা তোমাদের জন্য অবশ্য করা যে দেখো, যাদের হাজব্যান্ড বাহিরে থাকে তারা কিভাবে বাজার করতে হয়। তো চলে আসলাম বাজারে। বাজারে আসার সময় এই ভাইটা জিজ্ঞেস করতেছিল যখন মাছ কিনতেছিলাম যে আপু অনেকদিন পর আপনারে দেখলাম, আর আপনার সাথে যে আপুটা সবসময় আসে সে এখনো আসেনি। আমি বললাম না, ওই আজকে আমার সাথে আসেনি, আমি একাই এসেছি। তো আপনি এতদিন গ্রামের বাড়িতে ছিলাম তো, তাই আপনার দোকানে এতদিন পরে এসেছি। এখন থেকে প্রতিদিনই হয়তো একবার দুইবার আসা পড়বে আপনার দোকানে। বললো হ্যাঁ আপু, অনেকদিন যাবত আপনাকে দেখিনি, এজন্য জিজ্ঞেস করলাম। বললাম ঠিক আছে, আচ্ছা সমস্যা নেই। তো বন্ধুরা, তোমরা সবাই বলবা আমার বাজারটা কিরকম হয়েছে। ও আরেকদিন বাজার করেছিলাম, অন্য এক বাজার থেকে সবজি কিনেছিলাম অনেক ধরনের। তো আজকের এই বাজারটা এতটুকুই ছিল, সবাই জানাবা কিরকম হইলো আমার একা একা বাজার করারটা। বাজার করার শেষে আমি বাসায় এসে পড়লাম। বাসায় এসে আমি সবগুলো এক এক করে ভান্ডের ভিতরে গুছিয়ে নিচ্ছিলাম, যাতে আমার এই সবগুলো পরিষ্কার করতে সুবিধা হয়। তো আপনারা আমার ভিডিওটা স্কিপ না করে দেখার চেষ্টা করবেন, আর কোথাও ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবে, যাতে তোমাদের কমেন্টের অনুযায়ী আমি ভুল ত্রুটিগুলো সংশোধন করে নিতে পারি। আর তোমরা আমার পাশে থাকবা, আমি এভাবেই এগিয়ে যেতে চাই তোমাদের নিয়ে। তোমাদের সাপোর্ট ছাড়া আমি এগিয়ে যেতে পারবো না, তাই তোমাদের ভালোবাসা আগে প্রয়োজন। তো যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে তোমরা বলে দিবা, তাহলে আমার তাড়াতাড়ি তোমাদের মাঝে অ্যাক্টিভ হতে পারবো। তো সবগুলো বাজার আমি তোমাদের মাঝে একটু দেখিয়ে দিলাম। তো এখন আমি চলে যাব, মাছগুলো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিব, যাতে কোনো ময়লা না থাকে। ফ্রিজে আমি রাখবো, আমি সবসময় এভাবে ফ্রিজে ধুয়ে রাখি। ছেলে এরই মাঝে স্কুল থেকে এসে পড়েছে, তো এসে দেখলো যে আমি ওর পছন্দের মাছ এনেছি। তো ওই করলো কি, হাত মুখ ধুয়ে সুন্দর করে ফ্রেশ হয়েছে, তো এসে মাছ লাড়তাছে। তখন আমি বললাম, বাবা তুমি কষ্ট করে হাত মুখ ধুলা, এখন এগুলা লাড়লে নোংরা হয়ে যাবে। তো একটু কষ্ট পেল, তারপরে চলে গেল রুমে। রুমে যাওয়ার পরে এখন কিছু খাবার খাবে, তো আমি বলে দিলাম কি খাবে। তো তারপরে আমি এই মাছগুলো যখন পরিষ্কার করতেছিলাম তখন হঠাৎ করে আমার একটা কল আসে, আমার একটা পার্সেল এসেছে, যে পার্সেলটা নিতে হবে, তো নিচে আস যেতে হবে। তো আমি তাড়াতাড়ি করে মাছগুলো সুন্দর করে মাছের রগগুলো বেছে নিলাম, তারপরে মাছে গরম পানি দিয়ে ঢেলে তারপরে নিচে চলে গেলাম। তো নিচে গিয়ে পার্সেলটা রিসিভ করলাম, তখনই আমার সামনে একটা বিছানার চাদর নিয়ে এসেছে ভ্যান গাড়ি। তো ওখান থেকে আমি একটা বিছানার চাদর নিলাম পছন্দ মতন।
তো মেয়ের ওই স্কুল ছুটি হয়ে গেছে, ওকে নিয়ে একসাথে আমরা বাসায় উঠলাম। বাসায় এসে মেয়ে স্কুলের ড্রেস না চেঞ্জ করেই ও করলো এগুলো দেখার জন্য বসে পড়লো। তো আমি ভাবলাম আপনাদের সাথে আমিও একটু শেয়ার করি, যাতে একসাথে পার্সেলটা খোলা হয়। তো পার্সেলটা আমার কীরকম হয়েছে সবাই অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ আমি অতটা সুন্দর ভিডিও করতে পারি না, তাই চেষ্টা করি যাতে সুন্দর হয়, এজন্যই এই অর্ডারটা দেওয়া। তো তারপরে আমি চলে যাব তাড়াতাড়ি করে মাছগুলো ফ্রিজে রেখে, হ্যাঁ কিছু মাছ ছেলেকে তাড়াতাড়ি করে ভেজে দেব যাতে হয় ভাত সুন্দর করে খেতে পারে। তো মাছগুলো ভেজে দিলাম, সুন্দর করে মাছগুলো ভাজতেছিলাম। তখন আমি ভাবলাম দুইটা শুকনা মরিচ টেলে নেই এই ভাতটার ভিতরে, যাতে ঘ্রাণ হয় খাওয়ার সময়। তো আমি ওই অনুযায়ী মাছ আর শুকনা মরিচ ভেজে নিলাম। তো মাছ ভাজা দেখে আমার ছেলে তো মহা খুশি, ওর খুশি কে আর দেখে। তো আজকে শুধু আমি এগুলো নিয়ে আপনাদের মাঝে একটু ছোট্ট ভিডিও দেওয়ার চেষ্টা করলাম। যদি আপনারা পছন্দ করেন তাহলে আমি আপনাদের মাঝে এরকম আরও নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে পারবো। তো কিছু পাঙ্গাস মাছের মাথা এগুলো রান্না করলাম সবজি দিয়ে, সব কিছুর মাঝেই খাওয়া দাওয়া শেষ করলাম। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম রেস্ট নিয়ে একটু মিশিংয়ে। তো একটা লুঙ্গি সিলিয়েছিলাম, ওই লুঙ্গিটা প্রথমে ওর কতটুকু শিলানোর পরে ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তখন ওই শিলিটুকু আমি ছুটাইয়া তারপরে আবার চলে আসলাম আপনাদের দেখানোর জন্য। তো আমি এই লুঙ্গিটা শিলালাম। তো আপনাদের যদি ভালো লাগে, আপনারাও মনোযোগ সহকারে যদি এরকম একটু দেখেন বা দেখতে চান আমার হাতের কাজগুলো, তাহলে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা চাইলে ঘরে বসে নিজের কাজ নিজেই করতে পারেন। তো যেরকম আমিও আমার ঘরের কাজ সব আমি নিজেই করি। এধারে ছেলে মেয়ে দুজনকে মানুষ করার দায়িত্ব আছে কাঁধে। তো সবাই আমার পাশে থাকবেন, ইনশাল্লাহ আমি সব দায়িত্বই পালন করার চেষ্টা করব সুন্দরভাবে। আপনাদের মাঝে একটু লুঙ্গি সেলাই করাটা একটু শেয়ার করলাম। যদি আপনারা আমার এরকম কাপড়ের ভিডিও ভিডিও চান তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্টে জানাবেন। আর ভিডিওটা কীরকম হয়েছে সবাই অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও আপনাদের মাঝে চলে যায়। আর সবাই ভুল ত্রুটি অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি ভিডিওতে নতুন, ভুল ত্রুটি তো অবশ্যই হয়। তো ভুলগুলো যদি আপনারা ধরিয়ে দেন তাহলে আমার একটু সুবিধা হতো, যাতে আমি পরবর্তীতে ওই ভুলগুলা না করার চেষ্টা করতাম। তো আমার লুঙ্গি শিলানোটা আপনারা দেখলেই বুঝতে পারবেন পুরোটা লুঙ্গি আমি কিভাবে সিলাইলাম। তো আমি সহজভাবেই লুঙ্গি সেলাই করে ফেললাম। আমার যেভাবে সুবিধা হয় আমি ওভাবেই কাজ করি, আমি কাউকে শিখাই না, তাই আমি আপনাদের ওরকম সুন্দরভাবে বুঝিয়ে বলতে পারলাম না।
আর দেখাতেও পারলাম না। যতটুকু দেখালাম একটু ভাবলাম যে পুরো ভিডিওটা আজকে করলাম তো শেয়ার করি, তোমাদের মাঝে পুরো ভিডিওটা তুলে ধরলাম। কিরকম হয়েছে সবাই অবশ্যই কমেন্টে জানাবা, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবা, যাতে আমার পরবর্তী ভিডিও তোমাদের মাঝে চলে যায়। তো আজকে এ পর্যন্তই, তোমাদের সাথে সব ভিডিও শেয়ার করব ইনশাল্লাহ, পাশে থেকো সবাই, ভালো থেকো, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।